গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। এই আবার যথারীতি স্কুল মুল স্টার্ট হয়ে গেছে। ছেলেকে দিয়ে এলাম, দিয়ে এসে টেসে বসেছি। এখনও চা ফা খাইনি, খাবো আগে, জল আসবে, স্নান টান করবো, তারপরে কাজ ফাজ ঘর ঝাড়মোছ সমস্ত হয়ে গেলে শান্তিতে বসে একটুখানি কাজটা ইয়ে করবো, চাটা খাবো ইয়ে আর কি। দেখো মেঘলা মেঘলা ওয়েদার দেখালামই তো, আবার একটু রোদও আসছে, একটা মিক্সড ওয়েদার। সুখের দিন শেষ হয়ে গেল, স্কুল তো শুরু হয়ে গেল আর কি। তো বন্ধুরা যেমন যা হবে সব শেয়ার করবো, ব্লগটা স্টার্ট করছি, আসছি আবার আমি একটুখানি বাদে। বেলা হয়ে গেছে, এখানে একটুখানি আমি একটু ডাল খাবো, ডালটা ধুয়ে ফুয়ে রেখেছি, একটু চাল ভিজিয়ে রেখেছি। মেয়ের একটু পেটটা ভালো নেই, ওর জন্য পাতলা করে একটু চিকেন বানাবো ঝোল। এটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, অল্প একটু মশলা দিয়ে দেবো। আর এখানে বসিয়ে দিয়েছি কড়াই, এবারে চিকেনের ঝোলটা আগে রান্না করব ফটাফট। এটা হতে হতে আমি একটুখানি খেজুর খাই, আমি আর ওষুধ খাই না, হিমোগ্লোবিনটার জন্য এটাই বেস্ট, এগুলোই খাই। কী বলে খেজুর, বিট এ সমস্তই খাই এখন, ওষুধ খেতে বেশি ভাল লাগে না গো। এটা হতে থাক। আদা একটু দিয়ে নিয়েছি, ও আর দেখাইনি আমি, একদম আজকে সাধারণভাবেই করব, হালকা পাতলা পুরো। মেয়েটার শরীরটা ঠিক নেই আসলে। চিকেনটা হচ্ছে, আর এখানে একটু ভাতটা বসিয়ে দিলাম, মেয়েকে তাড়াতাড়ি খাওয়াবো। চড়া রোদ পুরো, দেখো ঘরটা অন্ধকার, কিন্তু ভাল লাগছে বলো, যা গরম কিছুই দেখা যাচ্ছে না, বাট এটা হবে এখন, অনেকক্ষণ হোক। ব্যাস এটা তো অলমোস্ট হয়েই গেছে। যেহেতু আজকে তেল টেল কম দিয়েছি, হালকা লাগছে, একটু জল গরম করলাম। একটুখানি গরম জল দিলে কি হয়, পানসে ভাবটা হয় না। মেয়েটাকে একটু খেতে দিয়ে দিই আগে ওর দুধটা। চিকেনের পাতলা টেলটেলে ঝোল, কি গরম না। মেয়েকে দিয়েছি, এটা আমার খাওয়া। একটু ওই ভাতেই একটু মুসুর ডাল, পেঁয়াজ, তেল আর একটু লঙ্কা, ব্যাস এটা করবো সেদ্ধ, এটাই আমি খাবো।
School থেকে চলে এসছে শানু, 10 on 10 পেয়েছি, ভেরি গুড। কিসে পেয়েছো এটা? সায়েন্সে? চল। ইস বাবা, কি বৃষ্টি শুরু হয়েছে দেখো, ঝেপে বৃষ্টি শুরু হয়েছে। আরাম করে একটুখানি বসেছি। গুড মর্নিং আবার। এই যে কি ভালো লাগছে, চশমার কাজটা কিরকম হচ্ছে না, কি বিচ্ছিরি লাগছে, শেয়াল পণ্ডিতের মতো ফিল হচ্ছে। কি সুন্দর ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে, একটা হালকা মেঘলা ভাব, কিন্তু রোদেরও একটা ভাব আছে, জানি না, মনে হচ্ছে উঠবে একটু লেটেই। তো ছেলেকে School থেকে দিয়ে এসে আজকে আর ওপরে গেলাম না, ভাবলাম একটুখানি বসি। যেটা হচ্ছে আমার এখন দেখানো যাবে এই যেটা চারপাশটা একটুখানি মনে হলো বসি, মানে ঘরের মধ্যে গেলেই তো আবার সব জল ফল আসবে, কাজ স্টার্ট হয়ে যাবে। 5 মিনিট একটুখানি বসবো, বসে তারপর যাব, দিনটা স্টার্ট করবো, এই আর কি। হয়ে গেছে, বাঁশি বাজছে, জল আসছে, এবার যাই। এই যে ছাতা, চাবিটা পড়ে গেল দেখো। ব্যাস দিন শুরু হয়ে গেল, অফিসিয়ালি দিন শুরু হয়ে গেল। একটু কোনোদিনও বসি না, আজকে একটুখানি বসলাম, কি ভালো লাগছে। এটা হালকা ফুরফুরে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। এই দেখো আজকে বাইরে কি সাংঘাতিক ঠাটা পড়া রোদ নেই হচ্ছে, একদিন বৃষ্টি একদিন রোদ। আর আমি নিয়ে বসেছি একটুখানি মুড়ির বাটি। বেজে গেছে বেলা 11টা, অনেক বেলা হয়ে গেছে দেখলে তো। এখন একটু খাচ্ছি, খেতে খেতে তারপরে কি বলে, আজকে আসলে একটুখানি পান্তা ভাত বানাবো, কিছুই চাপ নেই, কি বলো, এক সেকেন্ড। তো পান্তা ভাত বানাবো, ভাতটা হয়ে গেছে, জল ফল কালকেরই ভাত ছিল, বাসি ভাত, জল ফল দিয়ে রেখে টেখে দিয়েছি। একটুখানি আলু আর ডিমের চোখাটা করব, আর যদি পারি একটুখানি পেঁয়াজি, ব্যাস। সকাল থেকে পেরিয়ে গেছে একটা ফালতু কাজ নিয়ে, বুঝলে তো, জানো তো এই এফবিতে কি বলবো, আর ওই সোশ্যাল মিডিয়ায় কী হয়, আমরা সমস্ত খেটে খুটে এক একটা কন্টেন্ট বানাই, আর কিছু কিছু মানুষ আছে, পেজ আছে, যেগুলো অন্যদের কন্টেন্টগুলোকে পুরো একদম মানে মানে পুরো একদম নিয়ে তাদের পার্সোনাল পেজ চালায়। সে আমার একটা ফটো নিয়ে সেখানে আবার কোথা থেকে কী সব লেখা ফেকা জানি না নিয়েছে, নিয়ে একটা পেজ দিয়েছে, ইয়ে করেছে। তো আমি পেজটাতে গিয়ে দেখলাম যে ওখানে সমস্ত এরকম পুরোটাই ফেক, মানে অন্যান্যদের ফটো, অন্যান্যদের লেখা, এই এই সব নিয়ে ইয়ে করা, আর সেখানে কত ভিউজ, কত লাইক, হ্যানা ত্যানা। তো ওকে একটুখানি ঝাড়লাম, এফবিতে সব একটুখানি রিপোর্ট টিপোর্টের কথা ফথা বললাম সবাইকে, এই সমস্ত করলাম। প্লাস আমার তো দৈনন্দিন পোস্ট দেওয়া কাজ এগুলো থাকে, এইসব করে টোরে জাস্ট ফ্রি হলাম। পেটের মধ্যে চুহা ডাকছে, খেয়ে দিয়ে আসছি একটুখানি বাদে। ছেলেকে একটু সেদ্ধ ভাত করে দেবো। আর এই যে আমাদের পান্তা ভাতের ভাত ভিজিয়ে রেখেছি। 1:50 বাজে, টাইকে নিয়ে আসতে যাবো, যেহেতু পান্তা ভাত বুঝতেই পারছো, ছেলের সেদ্ধ ভাত, তোর জন্য কিছুই ছিল না। আসলে নিজেদের এখন আমাদের খাওয়া দাওয়ার খুব একটা ইয়ে নেই, এই তো খাচ্ছি। এবার সন্ধ্যেবেলা আজকে যদি ভাবছি একটুখানি, যদি ধরো বিকেলে সেবপুরি টেপপুরি নিয়ে আসি বা গিয়ে খাই একটু ফুচকা সেবপুরি, রাতের খাবার হয়ে যায়। খালি টাইটাকে কিছু একটু করে দেয়, এই হচ্ছে খুবই প্রচণ্ড সংক্ষিপ্ত আমাদের, এমন কিছু ব্যাপারই না। এই ব্লিঙ্কিট থেকে কটা জিনিস আনিয়েছি, সমস্ত একটুখানি পাস্তা আছে, ওই সব খুচখাচ, ম্যাগিটা তাও পাইনি, একটু বাদাম নুন ব্যাস খুঁজে নিচ্ছি। আসলে গিয়ে গিয়ে আর সবসময় ইচ্ছে করে না, এই হচ্ছে ব্যাপার। সব কিছু পাওয়াও যায় না এখানে। রোদ দেখো কি সাংঘাতিক। 2টো বাজে, আমি এবার বেরোই, টাইকে নিয়ে আসতে যাই বাইরে, না সাংঘাতিক রোদ। আর কি বলছিলাম, আজকে ফ্রাইডে, মানে কাল পরশু ছেলে ছুটি, বাজবো যে সকালবেলাটা আর ভাল লাগে না গো বন্ধুরা, সকালবেলা থেকে রাত অবধি একদম যন্ত্র হয়ে গেছি। তো ফ্রাইডেটা আসলে ভীষণ ভাল লাগে। ফ্রাইডে আর স্যাটারডে দুটো দিন সকালে ওঠার কোনো তাড়া থাকে না, একটু মনে হয় ল্যাদ খাই এই আর কি। উফ, তাকানো যায় না গো, ওরে বাবা পাগল হয়ে যাব। ইস কি ভারী ব্যাগ সোনাটা, চলো। ক্লান্ত টায়ার্ড আমার বাবা সোনা। ও সোনা, শোনো বাবা, তা আমার চলো, টায়ার্ড হয়ে যায় বেচারা। চল, মোটামুটি অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, ছেলের সেদ্ধ ভাত রেডি। একটু আলু আর ডিমের ভর্তাটা করব, পেঁয়াজ ভেজে রেখেছি, শুকনো লঙ্কা তো মেখে দেওয়া যাবে না, আমার জন্য বড়ি একটু দেবো, এখানে আছে লেবু, আর এই হচ্ছে পান্তা ভাতটাকে ভালো করে করে আমি সব দেখাচ্ছি, সাজাবো এই প্লেটটাতে। এই হচ্ছে খাবার, একদম সামান্য, এই যে হয়ে গেছে। মেয়েকে দিয়ে দিয়েছি, এটা আমি একটুখানি সুন্দর করে সাজালাম, আমি এটাই খেয়ে খেয়ে নেবো। এবারে আমি ছেলেকে খাইয়ে আসি আগে। সো বন্ধুরা 3:20 বাজে, আমার মোটামুটি এখনকার মতো সব শেষ হলো, ওদের খাওয়ানো দাওয়ানো, আমিও একটু খেয়েই নিয়েছি। কি বলে পান্তা ভাত খেতে কি ভালো লাগে। আপাতত একটুখানি ফ্রি আছি, এবার একটু আগে রেস্ট নেব, নিয়ে বিকেলবেলা উঠে হয়তো বাইরে টাইরে একটু যেতে হতে পারে, কারণ ডিম টিম শেষ হয়ে গেছে। দেখবো ছেলেটার ডিম মানে ছাড়া ওর আর কি হয় না। আমি এখন মোটামুটি রোজই, যেহেতু এক সেকেন্ড দাঁড়াও, যেহেতু আমার vlog দেওয়াটা একটু মানে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, লাইক এভরিডে এটা মেনটেন হচ্ছে না, ওর জন্য আমি এখন আবার একটু একটু লাইভে আসছি। অল্প সময়ের জন্যই আসছি, বাট আসছি মোটামুটি রাত্রিবেলা 8টা থেকে 8 to 8:30, কখনো 9টাও হচ্ছে। চেষ্টা করছি 8 to 9-এর স্প্যানটাকে মেনটেন করতে। বন্ধুরা যদি তোমরা ফ্রি থাকো তাহলে এসো, একটু আড্ডা হবে, গল্প হবে। আর অনেক অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। চ্যানেলটাকে প্লিজ একটুখানি সাবস্ক্রাইব দিও করে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এখনকার মতো তাহলে ব্লগটা শেষ করছি। হ্যাঁ, সবাই একদম ভালো থাকো, টাটা।